প্রথমে আমরা কোরআন মজিদ থেকে তেলাওয়াত করবেন আমাদের বিরাট সদস্য সদস্য জনাব হাবিবুল্লাহ আহমদ।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة.
মূল ফাউন্ডেশন তো বাংলাদেশ শ্রমিক কল্যাণ এবং বাংলাদেশ ছাত্র শিবির, এই দুইটার উপর ভর করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করে সামনের দিকে অগ্রসর। তো এখানে আমরা কে কাকে পদ দিব, কে কাকে দিব না, এখানে আমরা কারো হাত নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে মনোনয়ন করে দেয় দিল থেকে তার কথাই চলে আসে। যে আমরা তো অনেক কিছু জানি না, বা আমরা কাজে নিজস্ব কাজে কামে এই জমিনে হয়ে যায় সব মিটিং বা অফিসে আমরা আসতে পারি না, আমি নিজেও আসতে পারি না। তো অনেক কিছু শোনা যায় না বা বোঝা যায় না বা জিজ্ঞাসা করা যায় না। তো এখানে কারো কেউ মনোনয়ন আরো কাজ করবে, আমি করবো, আমার স্ত্রী করবে, আমার মা করবে, ভাই করবে, আমার বাবা করবে, আপনি করবে, কি জন্য করবে? শুধু একটা কারণে, আমরা শুধু দিনকে কায়েম করতে। বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে যেগুলা সাংগঠনিক বা দিনই জনগণের উপকারিত হবে সেটা আশা করি অন্য কারো কাছে আমরা দেখি না। আমরা দিন কায়েমের জন্য একমত আছি কিনা? আছি কিনা? আলহামদুলিল্লাহ। শুধু একটা বিষয়, আমি কি শ্রমিক করি, উনি কি জামাত করে, উনি কি শিবির করে, সেটা দেখবো না। আমরা দেখবো দিনটা কিভাবে কায়েম হয়। আর দিন কায়েম হলে সমস্ত শ্রমিক ভাই, সমস্ত মেহনতি ভাই, সমস্ত ডাক্তার, যে বিভিন্ন সেক্টর উকিল যারা ব্যারিস্টার, তাদের সব ঠিক হয়ে যাবে, পুলিশ বলেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে দিনের মধ্যে ওই দিন পরিচালনা করার জন্য আমাদের কাছে কারা দরকার, সেরকম একটা আমাদের প্রতিনিধি দরকার। আলহামদুলিল্লাহ সেরকম প্রতিনিধি উপযুক্ত ব্যক্তি আমাদের এই অধ্যাপক নুরুল আমিন ভাই আছেন। ফটিকছড়ি থেকে সব চেষ্টা করবো জয়যুক্ত করার জন্য। আমরা এখানে কে পদ পেয়েছি কে পাই না সেটা আমরা তাকাবো না। আমরা বাংলাদেশ জামাত ইসলামের একটা কর্মী এবং একজন আমাদের ডক্টর শফিকুর রহমান সাহেব, সেম ক্ষমতা, সেম পাওয়ার, কারো কোনো বলন নাই। আমাদের এই যে আমাদের সাধারণ চৌধুরী সাহেব একটা নাম ঘোষণা করছেন, সেক্রেটারি
আলহামদুলিল্লাহ। আমরা যাদের নাম ঘোষণা একটু হাত তুলে সবার সাথে পরিচিত হব। তো আমাদের পঁচিশ ছাব্বিশ অর্ধ সেশনের জন্য সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে সংগঠন পক্ষ থেকে আমাদের পরিচিত জনাব হারেস চৌধুরী ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেক্রেটারি হিসেবে আমাদের এখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ খান ভাই।
আলহামদুলিল্লাহ,
কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ মঞ্জুর আলম ভাইকে
আলহামদুলিল্লাহ।
এবং কার্যকরী সদস্য হিসেবে আছেন জনাব মোহাম্মদ নাসির ভাই, আলহামদুলিল্লাহ, জনাব মোহাম্মদ দিদার ভাই,
নাসির ভাই, দিদার ভাই,
জনাব মোহাম্মদ জহির ভাই,
জহুর ভাই,
জনাব মোহাম্মদ হাসান
হাসান প্রকাশ তুমি
প্রকাশ উল্লাহ, আলহামদুলিল্লাহ, জনাব মোহাম্মদ মুর্শেদ ভাই, জনাব মোহাম্মদ সালাউদ্দিন ভাই,
সালাউদ্দিন,
জনাব মোহাম্মদ তাজুল ইসলাম ভাই, জনাব মোহাম্মদ সাদ্দাম ভাই আছেন, জনাব মোহাম্মদ নুরুল আলম ভাই,
মাহবিল
জনাব মোহাম্মদ মাহবুল আলম ভাই,
আলো
জনাব মোহাম্মদ তৈয়ব ভাই,
ভাই,
জনাব মোহাম্মদ মুসলিম ভাই,
মুসলিম ভাই,
জনাব মোহাম্মদ তারেক ভাই, জনাব মোহাম্মদ ফরিদ ভাই, জনাব মোহাম্মদ আব্দুল লতিফ ভাই, জনাব মোহাম্মদ ওসমান ভাই, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান ভাই আছে। জনাব, আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই দায়িত্ববান যারা পেয়েছেন আশা করি আপনারা সহযোগিতা করবেন সবাইকে, আট নম্বর ওয়ার্ডের সবাইকে ভাইদের।
আরো সক্রিয় করবো এবং সামাজিক কাজকে আরো বেগবান করতে হবে। আর সবাই মিলে কাজ করতে হবে। আমাদের।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর পরামর্শ। এবং আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণ পৌরসভা সভাপতি জনাব নুরুল।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সবাই যাতে একসাথে চাকরি চাকরি করতে পারি, একটা সেম এবং চলতে পারি, এই জন্য আসলে আসলে সংগঠন এই জন্য যে সেম হচ্ছে আল্লাহ নাই যাই কিছু করি, যাই কিছু শুনি।
পার্সেন্ট সত্তর পার্সেন্টের মতো মানুষ, অধিকাংশ মানুষ বাংলাদেশ শ্রমজীবী মানুষ। এই শ্রমজীবী মানুষকে নিয়ে একটা সংগঠন। আমরা এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের মধ্যে ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠার উদ্দেশ্যে আমরা সংগ্রাম করি। আল্লাহ যাতে আমাদেরকে কামিয়াব করে, আমরা সবাই এই আশাটা আশাটাই আমরা কি করি।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া মা তাফাররাকু ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা সবাই আমরা একত্রিত থাকবো, আমরা পরস্পর বিচ্ছিন্ন হব না, আমরা সবাই একত্রিতভাবে আন্দোলন সংগ্রাম করে যাব।